বন্ধুরা, হঠাৎ করে দেখবেন যে অনেকের এই সময়টা এসে কাশির সমস্যা বৃদ্ধি পায়। তো সেক্ষেত্রে আমরা ডাক্তার থেকে ডাক্তারের কাছে দৌড়াই এবং দেখা যায় এক পর্যায়ে হয়তোবা সে ডাক্তার সাহেব আপনাকে বিভিন্ন ধরনের ওষুধপত্র দেন। তো সেই ওষুধেও আবার দেখবেন যে অনেক সময় কাজ হয় না, কারণ আপনার যে সঠিক যে কারণটা সেটা নির্ণয় হয় না। তো এই সময়টা প্রচণ্ড পরিমাণে গরম পড়তেছে, এটা আবহাওয়ার একটা পরিবর্তন। সেক্ষেত্রে কিন্তু এই যে গরমের আবহাওয়াটা সেটা আমাদের অ্যান্টিবডি সহজে মেনে নিতে পারতেছে না, যার দরুন দেখা যায় ঠান্ডা, কাশি, সর্দি, অ্যালার্জি এই ধরনের সমস্যাগুলো বৃদ্ধি পাচ্ছে। তো যাদের এই সময়টা কাশি হচ্ছে তারা এই মিউকোলিড ব্রোমোহেক্সিন গ্রুপের ওষুধ ব্রোমোহেক্সিন হাইড্রোক্লোরাইড এই সিরাপটি গ্রহণ করতে পারেন। তো এই সিরাপটি মূলত আপনার দেখাচ্ছে কাশটাকে তরল করে বের করে দেবে। এখানে দেওয়া হচ্ছে ফর চিলড্রেন অ্যান্ড অ্যাডাল্টস, মানে বড় এবং ছোট সকলের জন্যই উপযোগী একটা সিরাপ। দাম হচ্ছে মাত্র 40 টাকা। তো এত কম দামে আসলে বাজারে এরকম সিরাপ আরও আছে কিনা আমার জানা নেই। আর এটার এক্সপায়ার ডেটটা হচ্ছে এই পাশে মে 2025। যে কোনো ওষুধ গ্রহণের পূর্বে এক্সপায়ার ডেটটা দেখে তারপর আপনারা সেটা সেবন করবেন। আর এই ওষুধটা বাচ্চাদের ক্ষেত্রে বলবো যে হাফ চামচ থেকে 1 চামচ খাওয়াবেন। সেক্ষেত্রে আপনারা চিকিৎসকের পরামর্শ নেবেন অথবা একজন ফার্মাসিস্টের কাছ থেকে ডোজটা জেনে নেবেন। আর যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা 2 চামচ করে দৈনিক 3 বার খাবেন। অবশ্যই পানি ছাড়া সেবন করবেন। দেখবেন যে আপনার যে শুকনো কাশি বা এই সময়টা যে কাশির সমস্যা রয়েছে সেক্ষেত্রে খুব ভালো ফলাফল পাবেন।